সবাই শুভ নববর্ষ শুভ।
ডবল ডাবল শুভ।
হ্যাঁ, বেরু যাবে না? ও ruhi,
উঁচু পাহাড়,
অনেক উঁচু তো তুমি। আচ্ছা, অমনি করে পিটি পিটি করে কথা হচ্ছে, এখন মুখে কথা হবে না।
ওই দেখ ruhi,
এই দেখো কতজনের সাথে এখানে দেখা হয়ে গেছে।
শুভ নববর্ষ, অনেক টাকা দাও। আর একবার বলো।
এটুকু সময় কি পোষায় ওর?
হ্যাঁ, অন্যদিন আবার আসবো বাবা।
শুভ নববর্ষ।
তারপর
কথা বলতে হয়।
তুমি
কথা বলতে হয় আজকে।
গুড মর্নিং ruhi সোনা, গুড মর্নিং, শুভ নববর্ষ বাবা। ঘুম তো ভেঙে গেছে, কিন্তু এখনো ওঠার মুডে নেই, সে এখনো মায়ের কোলেতেই ঘুমাবে। দেখো মাম্মা, আজকে কি জানো? জানো আজকে কি? সোনা মা, তুমি কি তাকাচ্ছ? আমার র্যাবিট বাচ্চাটা কি উঠে গেছে? এটা কি র্যাবিট? ঘুম ছাড়েনি বাবা, এমনি করেই ঘুমাবে তুমি? এখনো ওঠার মুডে নেই। তোমাদের ruhi সোনার ঘুমের দিকে ভেঙে গেছে, আর সে নববর্ষের জন্য একদম রেডি। ছোটবেলাতে আমরাও সকালে উঠেই আগে মায়ের কাছে বায়না করতাম কি নতুন জামা পরিয়ে দাও। রুহিকে সকালে উঠেই তাই নতুন জামা পরিয়ে একদম রেডি করিয়ে দিয়েছি। শুভ নববর্ষ মাম্মাম, শুভ নববর্ষ। আজকে কি জানো তুমি? কি বলো তো আজকে? আজকে নববর্ষ, নতুন বছর আজকে, জানো? তাহলে আজকে কি কি করবে ruhi সোনা? আজকে অনেক কিছু করতে হবে তো। হুম, ফার্স্টে কি করবে গো? ফার্স্টে চলো গোপাল দাদাকে স্নান করাই। আমি এদিকে তো রেডি হয়েই গেছি সকালে ঘুম থেকে উঠে, রুহিও উঠে রেডি একদম। এবার চলো গোপালকে স্নান করাবো, গোপাল দাদার কাছে আশীর্বাদ নিয়ে নেবে, তারপরে সারাদিন দুষ্টুমি চলবে। হুম, এখন আমরা যাচ্ছি কালী মন্দিরে প্রণাম করতে, তাই তো? হুম, চশমা পরে যেতে হবে মন্দিরে? এই তো এখান থেকে একটু, ও ভাবছে অনেকটা দূরে যাব, তাই বলছে চশমা কোথায়, জুতো কোথায়। যাচ্ছি তো বাড়ির কালী মন্দিরে। সকাল সকাল স্নান করে মাকে প্রণাম করতে হয় তো, তাই না? চল।
একটা কাকর
আর একটা পা আছে তো মা কালীর, ওই তো শাড়ি পরেছে তো, শাড়ির নিচে পাটা আছে, দেখা যাচ্ছে না মায়ের পাটার জন্য, বুঝলে? কত প্রশ্ন রুহির।
ওটা কি ওটা কি
ওটা একটা স্নেক আছে, তারপরে শিব আছে, ওখানে একটা নেউল আছে। এই তো এখানে নেউল আছে, এই তো সামনে আছে বাবা।
সাথে করে
কে এনেছে? মা কালী এনেছে সাথে করে। কালী ঘরে আসলে না এখান থেকে আর কিছুতেই যেতে চায় না, ওর খুব ভালো লাগে এখানেতে। চলো এবার নাকি ঘরে চলো, এবার প্রণাম করেছো তো, এবার চলো। ওর অবস্থা দেখো, ওকে ঘরে যেতে বলছি, ওই অবধি গিয়ে আবার পালিয়ে আসছে। চলো ঘরে চলো, ওইদিকে আর নয়, এবার ঘরে, এবার ঘরে চলো।
নোংরা আছে পায়ে, খালি পায়ে যেও না বাবা।
এখানে দাঁড়িয়ে উঠবো।
হ্যাঁ এখানটা মা ঘরে যেতে বলেছে বলে ওয়ান টু থ্রি করে মায়ের কাছে যাচ্ছে, আবার পালিয়ে আসছে। এই এই সকালবেলা খেলা পেয়ে গেছে দেখো এটা। আমি ঘরে পালাচ্ছি, টাটা ভোগ, টাটা, আমি ঘরে যাচ্ছি, আসো চলে এসো।
ঠাম্মার সাথে
আচ্ছা ঠাম্মার সাথে খেলো,
মানে
আমি ঘরে যাচ্ছি বলে বলে ঠাম্মাকে এবার টেনে বার করেছে। কাউকে একজনকে থাকতে হবে নাকি?
one two three four one two three four five.
বাবারে, অত উঁচু থেকে উঠতে পারো তুমি? তুমি কি বড় হয়ে গেছো?
লাঠি লেগে যাবে পায়ে। অত অত উঁচুতে না, আরো কাছ থেকে, আরো সামনে থেকে, এখান থেকে ওঠো।
এটা একটু বড় তো, এটা তুমি আর একটু বড় হলে পারবে, আর একটু ছোট থেকে ওঠো।
এটা একটা পাহাড়, পাহাড় দিয়ে আমি আজকে উঠবো।
আচ্ছা ও পাহাড় দিয়ে উঠছে, ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, দিয়ে চলে এসো। ওরে বাবা রে,
আমি বাড়িতে খুব উঠছে।
খুব উঠতে পারে ও।
আমি আমি আর বাড়ি যাই, বাইরে ছুটে।
হ্যাঁ খালি পালিয়ে যাও তুমি,
এটা একটা উঁচু পাহাড়।
অনেক উঁচু তো, তুমি তো ছোট বেবি, তুমি কি পারো উঠতে? উঠে পালিয়েও এসেছে। চলে এসছে সকাল সকাল বাজার হাট সেরে।
আর বাপরে, বাজারে ভিড় আজকে, প্রত্যেকটা দোকানে এত ভিড়, মিষ্টির দোকানে মারপিট করে মিষ্টি নিতে হচ্ছে।
সবাই আজকে পুজো দেবে না, মালা টালা সবকিছু একবারে নিয়ে চলে এসেছে। আর বাবা মেয়ে আজকে কিন্তু সকালে উঠেই নতুন জামা পরে নিয়েছে। হ্যাঁ
হুম, নতুন জামা আমাদের,
পাপাও নতুন জামা পরেছে।
তোমার শূন্য জামা।
আর ruhi তো ঘরেই যাচ্ছে না, ও ভাবছে নতুন জামা পরে শুধু বেরু।
আচ্ছা চলো চলো, দেখে তো বলছে বেড়াতে যাবো, নতুন জামা পরেছি বেড়াতে যাবো,
হ্যাঁ বিকালে বেরু, এখন অনেক কাজ আছে।
আমিও পড়েছি।
হ্যাঁ আমিও পরেছি, আমিও পরেছি, একটু একটু পরেছি, সবটা নয়।
কিন্তু এটা আগের বছরের নতুন।
না না এই বছরেরই নতুন এটা। দেখো আবার ছুটছে, তাড়াতাড়ি ঘরে চলো, ঘরে ঘরে, এবার ঘরে যেতে হবে, আমরা সবাই পালিয়ে যাচ্ছি।
এ আয় ঘরে আয়।
নতুন জামা পরেছে মানে ruhi এখন ঘুরতেই যাবে ভাবছে। এখন তো ঘুরতে যাব না, এখন তো ঘরে কাজ আছে অনেক। চলে আসছি আমি, ঠাকুরকে মালা পরাতে যাচ্ছি, ঠাকুরকে মালা পরাতে যাচ্ছি। ও দেখো এবার লুকিয়ে লুকিয়ে আসছে। চলে এসো, পাহাড়ের উপর দিয়ে চলে এসো। ওই বাবা, কত সারাদিন কাজ করে মেয়েটা। নববর্ষের দিন আজকে একটু মাটন বিরিয়ানি, তার সাথে মাটন কষা হচ্ছে। এইদিকে অভি নিজের কাজে লেগে পড়েছে, একটু আলু টালুগুলো ভেজে নিচ্ছে। আর বেরেস্তাটা আজকে দারুণ হয়েছে, একদম পারফেক্ট ঝরঝরে বেরেস্তা পুরো, এটা খুব সুন্দর হয়েছে।
এমনি যেহেতু ruhi ভালো খায় বিরিয়ানি, তারপরে বাবাও ভালো খায়, মাও ভালো খায়, তো আর বিরিয়ানি ছাড়া কোনো অপশনই নেই।
হ্যাঁ হুম,
মানে অন্য কিছু হওয়ার একটু প্ল্যান ছিল, একটু মাছ টাছ দিয়ে, বাট যেহেতু ruhi ভালো খায় বলে আর কোনো
কথাই নেই আর। তো রুহির জন্য শুধু একটু ডাল ভাত করছি, কারণ বলা যায় না তার মুডের উপর এখন সব কিছু ডিপেন্ড করছে। কোনোদিন খেয়ে ঘুমায়, কোনোদিন আবার না খেয়েই ঘুমিয়ে যায়, রাতের বেলা উঠে খায়। তার জন্য ভাবলাম যে একটু ডাল ভাত করে নিই, দুপুরে অন্তত খেয়ে নেবে, তারপরে আবার যা খাবে খাবে।
হ্যাঁ বেশি তো খেতে পারে না বিরিয়ানি, একটু আধটু খায়, ওর জন্য ঝাল ছাড়া দিয়েই রান্না করি তাও, বাট ওর হচ্ছে খেয়াল খুশি, যখন যেদিনকে ভালো লাগলো বেশি করে খাবে, যেদিনকে ভালো লাগবে না সেদিনকে খাবেই না।
না, মুখের স্বাদের জন্য। হুম, সেদিনকে খাবেই না। সেজন্য একটু সবজি দিয়ে ডাল করি। ভাত অলরেডি হয়ে গেছে। এখন ঠাম্মার সাথে গেল বাগানের দিকে, পিসিদের ঘরে একটু খেলতে গেল। এখানে নইলে কোনো কাজ করতে দিচ্ছিল না, জল টল ছড়িয়ে একবারে সে একসার কাণ্ড।
কোনো কাজ করতে দিচ্ছিল না ruhi, এখন সব কাজই নিজে করতে চায়, যে ওরা করছে যখন আমিও পারবো, আমিও তো বড় হয়ে গেছি, সব জিনিসই খুলতে, এখন ruhi সব কিছু খুলতে পারে, নিতে পারে, দেখতে পারে না, ও সবটাই আগ বাড়িয়ে করতে চায় এখন।
হ্যাঁ সেটাই, আমিও পারবো। হ্যাঁ, এই বয়সে এরকমই হয়, একটু দুরন্ত হয় বেশি। মার জন্য ওকে নিয়ে একটু ঘুরতে গেলে আমরা ততক্ষণ একটু কাজগুলো সেরে নিচ্ছি।
সাধারণত ঘরের জানলাগুলো সেরকম একটা খোলা হয় না।
আজ সকাল থেকেই ওয়েদারটা খুব মিষ্টি ছিল, বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল।
আমি ঘরের জানলা খুলতেই ruhi তো সেখানেই দাঁড়িয়ে আছে, যদি একটা পাখি দেখতে পায়, কারণ আমাদের এখানে প্রচুর পাখি ডাকে। নববর্ষের দিন নতুন চাদর, নতুন জিনিস পরা, এইসব ছোটবেলা থেকেই দেখে আসছি। আর আজকে এইসব দেখে রুহির কত আনন্দ হয়েছে দেখো, সে তো এই খাট থেকে আর কিছুতেই নামবে না। আর
চান করতে যাবে? চলো ঝট করে চানটা সেরে নেবে, চলো। তুমি কি এই খাট থেকে নামতে পারো?
না,
যা, ruhi এই খাট থেকে আর নামতে পারে না জানো, এতটা উঁচু হয়ে গেছে। আসো, চলে এসো, অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে।
জানতে পারবো না।
নামতে পারবে না? একবার ট্রাই করো, ট্রাই করো, দেখো পারবে। হাত ধরে নামতে পারবে? ওকে একটুখানি জাস্ট সাপোর্ট দিয়ে থাকতে হবে, তাহলেও নামতে পারবে। এই দেখেছো, আমি কিন্তু কিছুই করিনি, ও আমার আঙুলটা শুধু ধরে আছে, তাও দেখো নেমে পড়বে। এই স্নান এইদিকে কমপ্লিট। আর তারপরে ওর মনে পড়েছে, কি মনে পড়েছে বাবা আজকে? কি করো স্নান করতে গিয়ে? কি মনে পড়েছে শোনো, কি করনি আজকে?
বলতে আজকে ডুবিনি।
যা, আজকে বালতিতেও ডুবতেই ভুলে গেছে, তাড়াতাড়ি চান করতে করতে মন খারাপ করে তাই দেখো এখানে বসে আছে। আবার কালকে তোমাকে এক বালতি জল দেবো, হ্যাঁ, দিয়ে তার মধ্যে তুমি হাঙর মাছের মতো বসে থাকবে, ঠিক আছে? আহ
আজকে মাম্মাম কি খাচ্ছে গো? হ্যাঁ, গরম গরম বিরিয়ানি।
বিরিয়ানি সোজা না গো? হুম, সব মাখিয়ে দাও আবার।
এ দেখো এখানে হালকা করে সাদা সাদা দেখে একটু চাল দিয়েছি, একটা লেগ পিস দিয়েছি।
হুম, আবার আলু সব কিছু দিয়ে খাচ্ছে।
আলুটাও আজকে চেয়েছে, বলছে আলু দাও আলু দাও।
তুমি চামচে করে খেতে হবে না বাবা, আমি খাই দিচ্ছি তোমাকে।
মাম্মাম খাই দিচ্ছে তো বাবা।
এই তো আমি দিচ্ছি না। আমাকে বলছে আজকে মাখিয়ে দাও, অন্যদিন শুধু সাদা চালটা খায়, আজকে সবটা খাচ্ছে না গো।
আজকে তো লঙ্কার কিছু লেসই দিইনি।
না, কেমন হয়েছে বাবাকে বলে দাও তাহলে।
টেস্টি হয়েছে?
দাঁড়াও এখন খাচ্ছে, দাঁড়াও আগে।
চলবে না। একটা গোল পেঁয়াজ দিই বড়, হ্যাঁ।
একটা বড় পেঁয়াজ দিয়েছে মাম্মামকে গো। কেমন করে খায় গো পেঁয়াজটা?
আগে বিরিয়ানি নিতে হয়, কামড় কামড় করে খায় জানো না।
খামার খামার করে
কামড় কামড় করে।
হুম,
ভালো হয়েছে, টেস্টি হয়েছে?
খাবো।
খাও একটু কামি নাও।
খাও একটুখানি খাও।
হুম, এমনি করেই তো বিরিয়ানি খায়।
হ্যাঁ, বিরিয়ানি খাওয়া শিখে গেছে দেখেছো। এবার শুধু পেঁয়াজ না, এবার একটু বিরিয়ানি, তারপরে আবার পেঁয়াজ, ঠিক আছে?
এদিকে মাও খেতে বসে গেছে।
আ
কেমন হয়েছে আজকে রান্না? ভালো হয়েছে?
সব ঠিক আছে একদম।
ruhi কি সবাইকে শুভ নববর্ষ বলেছে?
কাউকে বলেনি,
সবাইকে একটু বলে দাও তাহলে শুভ নববর্ষ।
এটা কি হয়ে যাচ্ছে?
কিচ্ছু হয়নি, ভালোই তো আছে।
এটা কিচ্ছু হয়নি, এটা তুমি কাদের জন্য এনেছো বলে দাও।
না,
কি হয়েছে গো?
উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
এই রে,
সাদা ফুল দেখে বলবো। সবাই শুভ নাপস। এটাও ধরো, আমি একটা নেবো
thank you.
ফুলগুলো তুমি কাদের জন্য রাখছো মাম্মা?
দাদা দুর জন্য।
দাদাদের জন্য রাখছো?
হ্যাঁ না,
এই দেখো ruhi সবাইকে বলেছে নববর্ষতে একটা করে ফুল দেবে না গো। আর কি বলেছো? শুভ নববর্ষ বলেছো সবাইকে দিয়ে? ফুল নিয়ে শুভ নববর্ষ বলবে তোমাদের।
সবাই শুভ নকশ শুভ।
ডবল ডাবল শুভ।
হ্যাঁ, তাহলে এই বছরটা সবার প্রচুর প্রচুর শুভ যাবে নাকি?
এটা ঠাম্মাদের,
এটা ঠাম্মাদের, সবার জন্য একটা করে এখন ফুল তুলছে নববর্ষের দিন বলে।
আচ্ছা আচ্ছা, পাতা ছিল না। ছি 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 ছি।
এটা তোমাদের,
আচ্ছা, ফুল পাচ্ছে না, একটা করে পাতায় দিয়ে যাচ্ছে সবাইকে।
এটা আমার।
কই দেখি তোমারটা কেমন। ও তুমি এটা বড় নিয়ে এসছো তো, বাবা।
আমাকে তো পড়ি না।
হুম, এটা পুদিনা পাতা নিয়ে নিয়েছো। সন্ধ্যাবেলা রেডি হয়েছি, একটু রুহিকে নিয়ে ঘুরতে যাবো বলে, আর সেই এখনো দেখো আজকে ওঠেনি। এখন সাতটা বাজতে চললো আর তার ঘুম আজকে কিছুতেই ভাঙছে না, বারবার ঘুরে ঘুরে উল্টো উল্টো শুয়ে পড়ছে। তো দেখি ওকে রেডি করাই, অলরেডি অনেক লেট হয়ে গেছি। আর এটা রুহির জন্য বার করলাম যে আজকে সন্ধ্যাবেলা এটা ওকে পড়াবো, কিন্তু দেখো তার এখনো ঘুম ভাঙছে না। অন্যদিন কখন ঘুম থেকে উঠে বসে থাকে বিকালবেলা, আর আজকে কিছুতেই উঠছে না। এত কথা বলছি, এত কিছু।
মামা, ও বাবা, বেরু যাবে না? ও ruhi, দেখছো ঘুরতে যাওয়ার দিন ওর আর ঘুম ভাঙে না। চলো রুহিকে এইভাবেই রেডি করালাম, তার ঘুম এখনো ছাড়ছে না। জামা পরিয়েছি তাও দেখো ঘুম ছাড়ছে না। মা কোথায় যাচ্ছি আমরা? বেরু যাবে তো? আজকে কি যেন ছিল? ruhi কি ঘুমিয়ে সব ভুলে গেছে? কি ছিল আজকে? শুভ নববর্ষ ছিল তো। সবাইকে তোমাদেরকে বলে ও এত ক্লান্ত হয়ে গেছে, দেখো ঘুমিয়েই গেছে। খুব ক্লান্ত লাগছে। ওরে বাবালে, সারাদিন কত দৌড়াদৌড়ি করেছে, বিরিয়ানি বানিয়েছে, বিরিয়ানি খেয়েছে, সবাইকে শুভ নববর্ষ বলেছে, দিয়ে ঘুমিয়ে গেছে জোর, আর ঘুম ভাঙছে না দিয়ে। এখনো দেখো না চোখ দুটো ঢুকে ঢুকে এরকম এরকম করছে এখনো। চলো একটু বাইরে বাইরে করে আসি নাকি? সবার কাছে দেখা করতে হবে, এখনো সবাইকে শুভ নববর্ষ বলতে হবে। হুম, চোখ দুটো খালি পিটি পিটি হচ্ছে। চলো বেরোই। একটু হাসি ফুটেছে, একটু ঘুমটা ছেড়েছে না গো? আচ্ছা, অমনি করে পিটি পিটি করে কথা হচ্ছে, এখন মুখে কথা হবে না। কেমন করে কথা হচ্ছে এখন? নতুন স্টাইলে কথা হচ্ছে এখন। চলো।
কোথায় ঘুরতে যাবে জিজ্ঞেস করাতে ruhi বলল মন্দিরে যাব। ruhi ছোট থাকাতে এই দুই বছর সেরকম ভিড়ভাট্টা জায়গাতে খুব একটা যাওয়া হয় না, তবে এই বছর তার আবদারেই আমরা মন্দিরে এসেছিলাম। আর এসেই দেখো আমাদের ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছে।
ছে
বাড়ি থেকে খুব একটা বেরোনোর সময় পাই না, আর বেরোলেই তোমাদের মতো মিষ্টি মিষ্টি সাবস্ক্রাইবার বন্ধুদের সাথে দেখা হয়ে যায়, মনটা তখন আরও ভালো হয়ে যায়। আর আজকে মন্দিরে কত ভিড় দেখেছো? এটা আমাদের বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির। ছোট থেকেই মায়ের হাত ধরে এখানে আসা, বিশেষ করে নববর্ষের দিন তো আসতামই বাড়ির সকলে মিলে।
লে
ভিড় থাকলেও মায়ের দর্শন খুব ভালোভাবে করলাম।
বচ
বছরের প্রথম দিনটা এইভাবে শুরু হলে আর কি চাই।
কিন্তু
কিন্তু আমাদের ছোট্ট ruhi সোনা ঠাকুর দেখতেই পাচ্ছিল না, তাই ওর পাপা ওকে কাঁধে তুলে ঠাকুরের দর্শন করালো।
ওই দেখ ruhi, এই দেখো কতজনের সাথে এখানে দেখা হয়ে গেছে।
একদিনে এত মিষ্টি মিষ্টি পুচকেগুলোর সাথে দেখা, তারা তো রুহিকে প্রচুর ভালোবাসে, আর এত এক্সাইটমেন্ট নিয়ে রুহির সাথে দেখা করতে এসছে, তোমরা সামনে থেকে না দেখলে বিশ্বাস করতে পারবে না। এদের ভালোবাসা সত্যিই কত নিঃস্বার্থ।
এ না।
ওদের ওদের ঠিক চিনতে পেরে যায়।
চলো রুহির বায়নাতে এসেছিলাম মন্দিরেতে, অনেকজনের সাথে দেখা হলো আর প্রচন্ড ভিড় আজকে, জানো তো। ভালো লেগেছে তাহলে? খুব ভালো লেগেছে। আবার মন্দিরে যাব, চলো শিব মন্দিরে চলো।
জন্য মিষ্টি এনে নিজেই দেখো খেতে বসে পড়েছে। মামাই কই? তুমি তো মামাইকে খাই দেবে বললে।
এখন বলছে আমি খেয়ে নিলাম, মামাইকে দেবো।
হ্যাঁ বাবা, প্রচুর খিদে পেয়ে গেছে সবাইকে নববর্ষ বলতে বলতে।
হাম হাম করে খাচ্ছে মাথা আমার। এই রে কে এসছে গো পাশে, কে এসছে গো? বম্মা নাকি গো?
দেবো কি?
না না আর দিব না,
ruhi ওইদিকে মিষ্টি খাচ্ছে, ওর পাপা এইদিকে মিষ্টি খাচ্ছে।
আমি একে মিষ্টি খাই না বেশি, আমাকে এতগুলো মিষ্টি দিয়ে গেছে।
এই নববর্ষের দিন, নববর্ষের দিন খেতে হয় না ওর জন্য।
আবার আর নেবো না, আর নেবো না, এত খাওয়া যায় না, সবাই দিচ্ছে না।
আর এইদিকে রুহির অবস্থা দেখো, ও কিন্তু এখনো মিষ্টি খেয়ে যাচ্ছে।
খাও খাও খাও
আজ
ওই মিষ্টি একটা দাও সে।
খা।
ওই মিষ্টিটাই ও খায়।
ওইটাই ও খাচ্ছে তো।
ও আচ্ছা আচ্ছা, না।
হ্যাঁ,
এবার তুমি খাও। শুভ নববর্ষ তো রাত্রেবেলায় বলেছি, কালকে সকালেও বলেছি, মিষ্টি দিলাম এখন।
শুভ নববর্ষ তুমি বলেছো না, তুমি বলেছো শুভ নববর্ষ অনেক টাকা দাও,
যখন নিজে দেখছে যে আর খেতে পারবো না তখন আমাকে আবার খাইয়ে দিচ্ছে।
নিজে পছন্দ করে, নিজে ভালো খায় বলে এটা।
তুমি চেয়েছো তো অনেক টাকা। এগো তা তোমরা
মন্দির থেকে ঘুরে এসে মায়ের কাছে একটু আসলাম দেখা করতে, আর এদিকে ruhi তো এসেই সবাইকে বলে দিয়েছে শুভ নববর্ষ। আর তারপরে কি বলেছে? শুভ নববর্ষ বলার পর ruhi কি বলেছে?
আমার মিষ্টি দেখে নিচ্ছে।
এ বাবা, মিষ্টিটা খেয়ে নিচ্ছে রুহির, যা তোমার মিষ্টিটা খেয়ে নিল।
তোমার মিষ্টি নয় এটা বাবু, ওইটা তোমার মিষ্টি নয়,
তুমি তো দিদির জন্য মিষ্টি এনেছো না? এনেছিলে তো, তাহলে দিদি খাবে না?
তুমি একটা খাবে? তুমি একটা খাবে?
এটা তোমার মিষ্টি নয়।
বলে আমি খেয়েছি। এখানে এসেই সবাইকে শুভ নববর্ষ বলার হয়ে গেছে। হ্যাঁ, আর তারপরে ruhi কি বলেছে? শুভ নববর্ষ বলার পর ruhi কি বলেছে? কি বলেছে? আজকে এখানে থাকবে নাকি তাহলে মা বাড়িতে?
শুভ নববর্ষ অনেক টাকা দাও বলেছে আমাকে।
হ্যাঁ দেখো না, দিদুনকে বলেছে জানো,
শুভ নববর্ষ অনেক টাকা দাও, আর একবার বলো,
ও নিয়ে পালিয়েছে, দেখো বলবে কি।
বলো।
আর এদিকে বাবুর কাছে নিচ্ছে না, বাবু বাবু বলছে না থাক থাক।
হ্যাঁ বাবুকে বলছে দিও না দিও না থাক, আবার যাচ্ছে বাবুর কাছে। একবার করে যাচ্ছে, গিয়ে বলছে, দিয়ে তারপর বলছে না না থাক থাক দিতে হবে না। ওরে বাবারে,
শুভ নববর্ষ, thank you বললে না আমাকে, thank you বললে না।
ওই দেখো একটা দিয়েছে, ও গোটা ব্যাগ নিয়ে নিচ্ছে আবার। এই রে, এ হার নাকি গো তোমার জন্য? নববর্ষ গিফট তোমার? ওলে বাবালে, দেখি কেমন লাগছে।
কেমন লাগছে দেখো, দেখো কেমন।
এ কিউট লাগছে তো, কি সুন্দর লাগছে।
তুমি যখন ড্যান্স শিখবে তখন সাজতে হবে তো, তার জন্য নিচে।
খোলো, এখন আর পড়বে না। তাহলে বাড়ি যেতে হবে তো এবার।
হ্যাঁ কোমরে বাঁধবে এমনি করে, শাড়ি পরবে দিয়ে এমনি করে বাঁধবে।
ওরে বাবা,
হ্যাঁ ঠিক আছে।
সব বুঝেছি।
এটা কোথায় বাজে?
এইটা এটা গলায় বাঁধে, গলায়।
তাহলে তুমি ডান্স শিখবে? ডান্স শিখবে তো?
ড্যান্স কবে থেকে ড্যান্সে যাবে তুমি বলে দাও তো মামামকে।
আর কেন?
কালকে থেকেই ও যাবে নাও।
কালকে থেকেই যাবে।
এবার মাম্মাম এবার যেতে হবে আমাদেরকে, বাড়ি যেতে হবে এবার।
কোথায়? না,
এই রে,
না
বাড়ি যায়নি তো, সাইনি কাকিমণি গীতা কাকিমণি দাঁড়িয়ে আছে, চলো।
বেরো বেরো যাবো, বেরো বেরো চলো। হ্যাঁ এখনো অনেকজনের সাথে দেখা করে বাকি আছে, চলো।
টুকু সময় কি পোষায় ওর, ভালো
হ্যাঁ অন্যদিন আবার আসবো
শুভ নববর্ষ।
লাগে?
বাবা।
আজকে কথা
তবে
তুমি
বলছে
ও
কথা বলতে হয় আজকে, এখনো মামায়ের সঙ্গে কথা বলা হয়নি।
আসলে আজকে সবার সাথেই ধরো দেখা করতে হচ্ছে, ওর জন্য বেশিক্ষণ কোথাওই দাঁড়াতে পারছি না। এই যে অভি চলে এসেছে আবার নিতে, খানিকক্ষণের জন্য রেখে গেছিলো একটু। তো চলো আবার অন্য সময় আসবো।
আবার ওখানে সবাই আমার বন্ধুরা সবাই ওয়েট করছে ওর জন্য।
হ্যাঁ সবাই এই যে রুহির জন্যই বসে আছে, সবাই ওর মুখে শুনবে শুভ নববর্ষ নাকি। চলো মুখটা দেখো না, গীতা কাকিমণি এসছে, সায়নী কাকিমণি এসছে, চলো ঘুরে আসি দিয়ে আবার আসবো। হ্যাঁ এবার যাবে, চলো।
চলো চলো, আমি নিয়ে যাবো, চলো।
এই দেখো সবার সাথে এখানে দেখা করতে এসেছি, কিন্তু যাকে নিতে চাইছে সেই কাউরির কাছে যাচ্ছে না। দেখো
আমার কাছে এলি না তো, আমার কাছে এলি না।
আরে সায়নী কাকিমণির কাছে ম্যাচিং পুরো।
আমার কাছে এলো না।
হ্যাঁ বলো। এই রে আজকে কাউরির কাছেও যাওয়ার মুড নেই। আজকে সারাদিন না ruhi সবার সাথে এত দেখা হয়েছে আর কাউরির কাছেই যেতে চাইছে না। ওরা কতক্ষণ ধরে ডাকছে কিন্তু কাউরির কাছে যাচ্ছে না।
ও মায়ের কাছে যাবে, ও আজকে শুধু মায়ের কাছে যাবে, ও আর কাউকে চেনে না।
হ্যাঁ কাউকে চেনে না,
আজকে আমাদের সাথে আড়ি হয়ে গেছে, আর আমরা কথা বলবো না। আমার সাথে ম্যাচিং জামা, তাতেও বলছে আসবো না।
কাউরির কাছে যেতে চাইছে না। মামার বাড়িতে তাও একটুখানি কোল থেকে নেমেছিল। ওই দেখো দেখো, ওই দেখো দেখো, দেখেছো?
ঘোড়া দেখতে পেয়েছে, ঘোড়া ঘোড়া দিয়ে
কার কাছে যাবে, কার কাছে যাবে?
মায়ের কাছে, মা।
মায়ের কাছে। দেখো কেমন করছে। অনেক ঘোরাঘুরি করে আমরা বাড়ি ফিরে গেছি। মানে রুহিকে কিছুতেই বাড়ি আনা যাচ্ছিল না আজকে, যেখানেই যাচ্ছে সেখানেই ruhi আটকে যাচ্ছে না গো। আজকে বাড়ি আসতে ভালো লাগছিল না, আজকে একটু ঘুরু ঘুরু করতে ইচ্ছা হচ্ছিল নাকি আরো? এক প্রকার জোর করেই ওকে নিয়ে এসেছি, অনেক ভুলভাল বুঝিয়ে। তো আজকে সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো, সারা দিনই আজকে দারুণ কেটেছে। সব থেকে ভালো কেটেছে কেন জানো? রুহির মুখে শুভ নববর্ষ কথাটা শুনে। তোমাদের কেমন কাটলো আজকের নববর্ষ অবশ্যই জানিও। আর সকাল থেকে ইচ্ছা করছিল জানো যে আমি শাড়ি পরবো। এই শাড়িটা পুরী থেকে কিনেছিলাম। শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে সময় সুযোগের অভাবে এখন আর পরা হয় না। কিন্তু আজকে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তখন বিয়েও হয়নি, তখন মায়ের শাড়িগুলো নিয়ে টানাটুনি করে পরতাম যে আজকে স্পেশাল দিন, আজকে এই শাড়িটা পরি, তাহলে সব বোনরা একসাথে শাড়ি পরে ঘুরতে যাব, সে এক আলাদাই দিন ছিল। কি করছো তুমি? ভাত খেতে হবে তো এবার, ক্লান্ত হয়ে গেছে তো, চোখগুলো ঢুলু ঢুলু হয়ে গেছে। চলো ঝটপট একটু ভাত খেয়ে নেবে। হ্যাঁ জলই খেয়ে যাচ্ছে সেই থেকে। কাল সকালে আবার রুহির স্কুল আছে, তো ঝটপট ওকে খাইয়ে দাইয়ে দিই। ও মা, বলো মা কি হয়েছে? শুধু জলই খেয়ে যাও তুমি আজকে। আজকে ruhi সকাল থেকে বিরিয়ানি খেয়েছে আর জল খেয়েছে না গো। আজকে সাহস করে আমি রুহিকে নিয়ে শাড়ি পরেই গেছি, কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি। মাঝে মাঝে ও যখন লাফায় না তখন অসুবিধাটা হয়, তো সেই কারণেই পরি না। বাইকে তো একটু প্রবলেমই হয় শাড়ি পরে রুহিকে নিয়ে যেতে, সে তো একবারে তিরিং বিরিং করে লাফানো শুরু করে দেয় রাস্তাতে কিছু ভালো জিনিস দেখতে পেলেই। তো কেমন লাগছে জানিও তোমরা। এটা আমি নিয়েছিলাম পুরী থেকে, ফাইনালি পয়লা বৈশাখের দিন এত বছর পর আমি আবার শাড়ি পরলাম। ruhi হওয়ার পর থেকে মনে হয় আমি পয়লা বৈশাখের দিন আর শাড়ি পরি না। না হলে প্রত্যেক বছর সব বোনরা মিলে প্ল্যান হতো যে এই রঙের শাড়ি পরছি আর সবাই মিলে শাড়ি পরে আজকে আমরা চলো ঘুরতে যাব। কোনো একটা অকেশন, শুধু পয়লা বৈশাখ নয়, যে কোনো পুজো হোক যাই হোক না কেন, ছোটোখাটো যে কোনো অনুষ্ঠানে শাড়িটাই যেন বেস্ট লাগে।